কত বড় সাহস হলে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টের উপর হামলা করার সাহস পায়। ভাই, তোদের হামলা করার আগে একবার মাথায় রাখা উচিত ছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নতুন ইতিহাস রচিত হয়। ১৯৭১ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করেই কিন্তু দেশ স্বাধীন হয়েছিল। ২০২৪ সালে এসে মাত্র ১৫ দিনের ব্যবধানে স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করা হয় এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা করা হলো তখন সারা বাংলাদেশের যত ইউনিভার্সিটি আছে সবগুলো জাগ্রত হয়। তারপরে যখন প্রত্যেকটা ভার্সিটিতে আবার হামলা করা হয় তখন কিন্তু সারা বাংলাদেশের মানুষ জাগ্রত হয়ে এই স্বৈরাচারের পতন ঘটায়। তারপর এই সাহসটা তারা পালে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলা করার? যাই হোক, তোরা তো তোদের মূল্যটা পেয়েছিস, তোদের দাবি মানার পরেও তোরা এইভাবে আন্দোলন করলি কোন সাহসে? খুঁটিয়ে দেখতে হবে এখানে লীগের কোনো ষড়যন্ত্র নেই তো, তারা Ansar হয়ে ফিরে আসতে চাচ্ছে না তো? প্রত্যেকটার হিসাব রাখতে হবে। চাকরি স্থায়িত্ব করতে এসে এখন চাকরি বিলুপ্তের পথে, মাত্র ৭ মিনিটে আউট।